জল গরম করে তার মধ্যে এরকম একটা গোটা ফুলকপি দিয়ে সেটাকে সেদ্ধ করে নিয়ে একটা সুস্বাদু রেসিপি আজকে বানাচ্ছি, যেটা বড় থেকে ছোট সকলেই খেলে পরে স্বাদের বাহবা দেবে, একবার খেলে বারবার খেতে চাইবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি।
একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে ডাটার অংশ ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ওদিকে গ্যাসে কড়াই বসিয়ে জল গরম করে নিয়েছি, আর সেই ফুটন্ত জলেই দিয়ে দিচ্ছি বোটা ছাড়িয়ে নেওয়া গোটা ফুলকপি সেদ্ধ করবার জন্য। ফুলকপি সেদ্ধ করবার সময় জলের ভিতরে লবণের ব্যবহার করে নিলে পরে যদি ফুলকপির ভেতরে পোকামাকড় কিংবা ময়লা থেকে থাকে তা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যতক্ষণে ফুলকপি সেদ্ধ হচ্ছে ততক্ষণে রান্নাটা করবার জন্য যে মশলা ব্যবহার করব সেই মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য দুটো বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, আদার টুকরো নিয়েছি হাফ ইঞ্চি মতন, নিয়েছি কাঁচা লঙ্কা আর অল্প কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি। একটা মিক্সিং জারে সব কিছু দিয়ে নিয়ে পেস্ট তৈরি করে নেব। লঙ্কার ব্যবহার যে যেরকম ঝাল পছন্দ করে সে সেরকম ব্যবহার করে নেবেন পুরো রান্নাটাতেই। আর আমি ভাঙা কাজু এখানে ব্যবহার করেছি, যদি গোটা কাজু নেওয়া হয় তাহলে 6 থেকে 7টা নিলেই হবে। বেটে নেওয়া পেস্ট একটা পাত্রে ঢেলে নিচ্ছি। মশলাপাতি যদি রেডি করে আগে নিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার সময় বেশ সুবিধেও হয় আর রান্নাটাও করতে বেশি সময় লাগে না। ঢাকনা খুলে দেখে নিচ্ছি ফুলকপি ভালোই সেদ্ধ হয়ে গেছে। ফুলকপি এবার তুলে নেব। ফুলকপিটাকে উল্টে দিয়ে উল্টে পাল্টে তো সেদ্ধ করেছিলাম, একটা হাতার সাহায্যে ফুটন্ত জল থেকে তুলে নিয়ে জল ঝরানোর জন্য একটা ছাঁকনির উপরে কিছু সময় রেখে দেব। জল ঝরে গেছে এবং ফুলকপি ঠান্ডাও হয়ে গেছে, হাত দিয়েও ধরা যাচ্ছে। একটা থালার উপরে ফুলকপিটাকে রেখে নিয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই খুবই সহজে কিন্তু ছুরি দিয়ে ফুলকপি কেটে নেওয়াও যাবে, আবার হাত দিয়েও কিন্তু অতি সহজেই টুকরো টুকরো করে নেওয়া যাবে। দেখুন এরকম ছোট ছোট করে আমি রেডি করে নিয়েছি ফুলকপি। এই রেসিপিতে আরও একটা উপকরণ ব্যবহার করব, সেটা হলো মটর ডাল। এই মটর ডাল আগেই কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম এবং দেখুন জলে ভিজে ভালোই ফুলে উঠেছে। মটর ডালের জায়গায় মুসুর ডালও ব্যবহার করা যেতে পারে। যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে আমি রান্নাটা করব তাই মটর ডাল ব্যবহার করছি। মুসুর ডালকে অনেকে কিন্তু আমিষ রান্নার মধ্যেই ধরে, সেই কারণেই মটর ডাল নেওয়া।
একটা মিক্সিং জারে আমি অবশ্য এখানে বড়ই একটা জার নিয়ে নিয়েছি, তাতে মটর ডাল দিয়ে নিয়ে সঙ্গে সেদ্ধ করে নেওয়া ফুলকপি দিয়ে দিচ্ছি। এই ডাল আর ফুলকপি একসাথে বেটে নেব। বাটার সময় দিয়ে দিচ্ছি মিশ্রণে কাঁচা লঙ্কা, আদা, স্বাদ মতো লবণ, স্বাদ মতো মিষ্টি, হাফ চামচ হিঙেরও ব্যবহার করে নিলাম। যে কোনো ডাল বাটায় হিঙের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে, আর সঙ্গে তো ফুলকপি আছেই। অল্প হলুদেরও ব্যবহার করে নিচ্ছি। সব কিছু দেওয়ার পর মিক্সি চালিয়ে বেটে নেব, আর কোনো জলের ব্যবহার করব না। সমস্ত উপকরণ সহ এই ফুলকপি বাটাটা কি সুন্দর হয়েছে। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি আর 2 চামচের মতন তেল দিয়ে নিচ্ছি। অনেকটাই ডাল এবং ফুলকপি, তাই 2 চামচ ব্যবহার করলাম তেল। গরম তেল কড়াইয়ের চারধারে লাগিয়ে নিয়ে ফোড়নের জন্য কালো জিরে দিচ্ছি। এবারে ডালের সাথে বেটে নেওয়া ফুলকপির পেস্ট কড়াইতে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে নেব। ফুলকপি বাটার মিশ্রণে যে জলো জলো একটা ভাব ছিল, সেটা টানাতে টানাতে কিন্তু এই রকম শক্ত আটা মাখার ডোয়ের মতন করে নিতে হবে। যখন এরকম শক্ত হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। একটা এরকম থালা নিয়ে তাতে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। ফুলকপি বাটার মিশ্রণের ডো থালায় ঢেলে নিচ্ছি। তারপরে এরকম খুন্তির সাহায্যে সম্পূর্ণ থালার মধ্যে মাখাটাকে ছড়িয়ে দেব। খুন্তি দিয়ে চেপে চেপে একটা চৌকো শেপ দিয়ে একদম ওপর থেকে চারধার সমান করে শেপ দিয়ে নেব এবং ঠান্ডা করবার জন্য বেশ কিছু সময় রেখে দেব। বেশ কিছু সময় পর ঠান্ডা হয়ে গেলে পরে দেখুন বাটাটা বেশ শক্ত হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে চৌকো চৌকো করে শেপ দিয়ে কেটে নেব। অনেকটা কিন্তু ধোকার ডালনার যে ধোকা হয় সেরকম, তাই আপনারা আপনাদের পছন্দের শেপ দিয়েও কিন্তু এটা কেটে নিতে পারেন। আজকে কিন্তু আমি ফুলকপির সঙ্গে ডাল বেটে নিয়ে ধোকা বানিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন, না বলে দিলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা ফুলকপির ধোকা।
ওদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে ফুলকপির ধোকাগুলোকে তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেল ভালো করে গরম করে না নিলে পরে ভাজার সময় কিন্তু এই ধোকাগুলো কড়াইতে লেগে যাবে। ধোকাগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি ভালো করে অপর পিঠটা ভেজে নেওয়ার জন্য। ধোকাগুলো ভালোই ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করেই ধোকাগুলোকে ভেজে নিলাম। বেশি হাই থাকলে পরে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচাই থেকে যাবে। যদিও সেদ্ধ করা হয়েছে। কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখুন এরকম চারপাশ থেকে যেন ভালোভাবে ভাজা হয় সেদিকে লক্ষ্য রেখেই ভাজাগুলো ভেজে নেবেন। বাকি ধোকাগুলো একইভাবে ভেজে নেব এবং তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। মোটামুটি ফুলকপির সব ধোকাই ভাজা হয়ে গেছে। কড়াইতে এবার ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা সাদা জিরে। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তার মানে ফোড়নগুলো ভালোই ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। এই আলু আমি আগেই কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুগুলো যাতে ভাপে ভাপে নরম হয়ে যায়। মিনিট 2 থেকে 3 অপেক্ষা করার পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেব টমেটোর পেস্ট, যেটা আগে আমি তৈরি করে রেখেছিলাম। টমেটোর পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই টমেটোর পেস্টের একটা কাঁচা কাঁচা গন্ধ হয়, আমরা সকলেই জানি। তাই নেড়ে চেড়ে নিতে নিতে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দেব বাকি মশলাগুলো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে নেওয়ার পর আরও একবার ভালো করে টমেটো পেস্টের সাথে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেব। যে মিক্সিতে আমি ফুলকপি পেস্ট করেছিলাম সেই মিক্সি ধুয়ে একটু জল দিয়ে মশলার সাথে মশলাটাকে আর একটু নরম করে নিয়ে কষিয়ে নেব। কিছু সময় তো অপেক্ষা করতেই হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে নিয়েই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালোই কষে এসেছে। এবার একটু গরম জল ব্যবহার করছি। গরম জল ব্যবহার করলে পরে ঝোলের স্বাদটা ভালো হয়। যতটা গরম জল ব্যবহার করলাম তার একটা আন্দাজ করে লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিচ্ছি আর সঙ্গে 1 চামচ ঘি। ঘি গরম মশলা দেওয়ার পর ভালো করে ঝোলটাকে নেড়েচেড়ে নিয়ে ভেজে নেওয়া যে fulkopir dhoka সেইগুলোকে এবার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাবধানে একটু নেড়েচেড়ে নেব যাতে ভেঙে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটু পাতলা ঝোল থাকতে থাকতেই ঝোল যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হয়ে গেলে পরে পরে কিন্তু ঝোল অনেকটাই টেনে যাবে। আমরা ফুলকপি তো অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি, তবে আজকে যেভাবে ফুলকপি দিয়ে ধোকা বানিয়ে সেই ধোকার ডালনা রান্না করা হলো, সেরকম ধোকার ডালনা একবার আপনারাও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর এই ফুলকপির ধোকার ডালনা শুধু ভাত কেন, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খুব ভালো খাওয়া যাবে। ভালো লাগলো বন্ধুরা আমার এই ফুলকপি দিয়ে ধোকার ডালনার রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান চটজলদি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।